আল্লাহ কি রাখছে নসিবি, দেখি কি মাছ পাওয়া যায়। ভিডিওটা হবে তিন মিনিট। হ্যাঁ, সুন্দরবনের ভিতরে আজকে এটা কোন খাল বলে?
এটা হচ্ছে সবজি।
সবজির আগায়, এটার নাম কি খালের?
এই খালের নাম হচ্ছে ঝিঙিবাড়ি।
ঝিঙিবাড়ির আশপাশে আছি। ঝিঙিবাড়ির থেকে আমরা দন ফেলাবো। এই বুড়ো দন ফেলানোর পরে আমরা এই বুড়ো দন তুলবো আধা ঘন্টা পরে। এই যে আরেক ভাইরা আসতেছে মাছ মারতে, ওনারাও মাছ মারবে। আর আমরা এই বুড়ো দন এইবার ফেলবো। এইদিক ভিডিও করবেন। আমরা এইবার এই নদীতে বুড়ো দন ফেলবো।
না না না, এখন ধরো না, আমি দন ফেলবো এখন, না দন ফেলবো।
স্টপে স্টপে আবার চালু করবেন।
তোমার তোমার
এই বিসমিল্লাহির রহমানির রহিম আমরা এই শুরু করলাম। এই ইটটা আমরা ডুবিয়ে রাখার জন্য পানির তলায় এটা ব্যবহার করলাম। এই যে
পানি একটু দিতেই পারবেন না, মশলা জ্বালানি হচ্ছে না ভাই, অল্প একটু পানি দেন, পুড়িয়ে আমি মাইপি দিয়ে দেখি দিন
শুরু করলাম। এই সারগুলো দেখা হুম
ভাই, এই ধরে কি ইয়ে দুলু
তুলে আল্লাহ আমাদের মাছ দিলে এই মাছ আজকে আমরা নৌকায় রান্না করে খাবো। প্রয়োজনে আজকে আমরা তেকাঠি পতবো মালে। অতি সুন্দর একটা আয়োজন হবে আজকে।
ফোন করে বলো যে তরকারি টান দিন যেন একখান পাইছি।
কি মাছ ভাই?
চোর খুদে
আমি কি বললাম, আমার কথাটা কোনো গুরুত্ব করলে তুমি
কি কি ফোন করি আপনি মাছ ক্যারাটে করি ওই সামনে বগি পারবেন না?
এটা তো কেটে দেন দেন সরু কোথায় পানি দিবে না।
কাছাকাছি করেন যে দেখা যাক কি হয়। আসবে।
টেস্টি আছে রে ফুল।
যাওয়া মাছ চললা, যাওয়া মাছের শুধু ফুলগুনি শুধু সেলাই করবো।
হ্যাঁ
আরে
কাজ হয়ে যাচ্ছে।
মাছ হয়েছে কিছু?
এই টেপা মাছের এই দিল এত সুন্দর লাগে খাওয়ার মতো।
স্টপ।
কাম ব্যাক, হ্যাপি হয়েছে।
ভিডিওটা একটু রিপ্লাই করে দেখো।
আমি কোনো বাল করতে পারবো না, তুমি আইসি যা করবা করি দে নাও আগে।
সুন্দরবনে কত ভিডিও হয়েছে?
থেকে বুড়ি তো সাড়ে তিন আবার কানা সুদ্ধা সব একবারে ভেলি দেন তো নাড়াচাড়া করবে নরম মাছ সব।
হ্যাঁ, প্রথম বা প্রথমে একটু ঘুটি দিয়ে দেওয়ার পর ওই ঝোল দিয়ে দিচ্ছি দিয়ে রেডিমেড খুন্তি নাকি কোলে ওই দেন মাছের গায়ে লাগে।
দুটো মাছ পান পয়সা
ওই যাওয়া মাছ।
বিচারে দিয়ে দিল ওর বলে কি করবা। এই এটার ভিতর না বস্তা
হুম।
আর কি পারে।